দীপাবলির আগাম শুভেচ্ছা আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে। আর আজ আমরা সকলেই আলোর রোশনায় মাতবো, আলোর রোশনায় চারিদিক ভরে উঠবে। আর তারই মাঝে আমরা খবর সময় টিম চেষ্টা করছি এবার শহরে কি কি অভিনব বিষয় আপনাদের সকলের জন্য অপেক্ষা করছে বা আমাদের সকলের জন্য অপেক্ষা করছে সেটা আপনাদের কাছে তুলে ধরতে। আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এবার আমাদের শহরের উল্কা ক্লাব এবং তাদের শ্যামা মায়ের আরাধনা এইভাবেই আটচল্লিশ বছর থেকে তারা করে আসছেন। তবে এবারে তারা বিশেষ কিছু এনেছেন বা বিশেষ ভাবনা তারা রেখেছেন আমাদের সকলের জন্য, আর সেই ভাবনা হলো প্রকৃতিকে বাঁচাও। অর্থাৎ এই প্রকৃতিকে যদি আমরা রক্ষা করতে পারি তবে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আর সবাই বোধহয় অনেক আনন্দে থাকবো। আর সেই অভিনব থিমকে তারা তাদের এই প্যান্ডেলের মধ্যে বা এই প্যান্ডেল সজ্জার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, তারা আমার সহযোগী রিককে বলবো যে এখানে যেই প্যান্ডেল সজ্জার জন্য যে বিষয়গুলোকে তারা রেখেছেন সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, আখ রয়েছে, গাছ রয়েছে, অর্থাৎ ডাব রয়েছে, খেজুর পাতা রয়েছে, অর্থাৎ যেগুলো তারা ব্যবহার করেছেন প্যান্ডেল সজ্জার জন্য সেটা কিন্তু একেবারে পরিবেশ বান্ধব। তো চলুন, কেন অভিনবর কথাটা বলেছি, কিছুদিন আগেই ওটিটি প্ল্যাটফর্মে একটি মুভি আমরা নিশ্চয়ই সকলেই দেখেছি, কান্তারা মুভি। নিশ্চয়ই অনেকেই দেখেছেন বা অনেকে যাদের দেখা হয়নি হয়তো দেখে ফেলবেন। দেখুন তো, প্যান্ডেলে প্রবেশ করতে গিয়ে যে মুখটা আপনারা দেখতে পারছেন, যেই চিত্রটা আপনারা দেখতে পারছেন, সেই চিত্রটা সেই কান্তারা মুভির যে আসল যে চরিত্র, সেই চরিত্রের সঙ্গে মিল খাচ্ছে কিনা একদম। ওপরেও যে চরিত্রগুলোকে সাজিয়ে তোলা হয়েছে দেখুন, এটাও কিন্তু সেই, অর্থাৎ দক্ষিণ ভারতে একটি বিশেষ ভাবনা রয়েছে, সেই ভাবনাকে তারা তুলে ধরেছেন এবং দক্ষিণ ভারতের সেই ভাবনার মধ্যে একটি সবথেকে গুরুত্বপূর্ণ ভাবনা হলো প্রকৃতিকে বাঁচাও। কি করে আমরা আমাদের বনকে বাঁচাতে পারবো, কি করে আমরা বনের সমস্ত পশু পাখি ফল মূল ইত্যাদি বাঁচাতে পারবো, সেই বিষয়টাই কিন্তু কান্তারা মুভিতে আমরা প্রস্ফুটিত হতে দেখেছি। তবে এই মুহূর্তে উল্কা ক্লাবের পক্ষ থেকে আমাদের সঙ্গে উল্কা ক্লাবেরই এক সদস্য রয়েছেন, আমরা তাকে ডেকে নেব। একেবারে দেখতেই পারছেন ভীষণ সুন্দর সেই কান্তারা মুভিটা নিশ্চয়ই মনে করে পারছেন আপনারা সকলেই। তো আমরা একটু কথা বলে নিই। দাদা, আপনার নাম?
উজ্জ্বল দাস।
কি বলবেন, এই যে একটা খুব সুন্দর ভাবনা প্রকৃতিকে বাঁচানো, আর আরেকটা জিনিস যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আপনারা প্যান্ডেলটা পুরো সাজিয়েছেন একদম পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে, কি বলবেন?
আমরা অ্যাকচুয়ালি আমাদের এই সময়তে ভাবনা চিন্তা পরিবেশের উপর আরও বেশি করে আমাদের সবার নজর দেওয়া উচিত। আর আমরা আমাদের শহরে এই কদিন আগেই যা ঘটে যেতে দেখলাম, পরিবেশের যদি পরিবেশ যদি বিরূপ ধারণ করে, আমাদের বিরুদ্ধে যদি গর্জে ওঠে, কি ভয়ঙ্কর তার পরিণতি হতে পারে, কিভাবে প্রাণহানি হতে পারে, সমস্ত সম্পদ নষ্ট হতে পারে। তাই সবার উচিত যে আমাদের আরও বেশি পরিবেশ বান্ধব হয়ে ওঠা এবং কি করে আমরা গাছ, বন, জঙ্গল, পশু পাখি, ফল ফুল সবাইকে রক্ষা করতে পারি। আমরা খবরের কাগজে বিভিন্ন সময় দেখতে পাই লুপ্তপ্রায়। আমরা আমাদের এই ছবি এই মণ্ডপ তৈরি করতে গিয়ে আমরা দেখেছি আমাদের এখানে দুদিন তিন দিন ধরে একটা লক্ষ্মী পেঁচার আনাগোনা হচ্ছিল।
ও বাহ,
তার দুদিন আগেই আমরা খবরের কাগজে আমি দেখলাম যে লক্ষ্মী পেঁচা লুপ্তপ্রায় হয়ে উঠছে।
একদম, হ্যাঁ,
তাই আমরা আলোচনা করছিলাম যে এরকম একটা লুপ্ত লুপ্তপ্রায় হতে যাওয়া প্রাণী আমাদের সামনে দেখা দিয়ে গেল, এখনো রয়েছে তারা।
হুম হুম,
তাই তাদেরকে সবাইকে বাঁচিয়ে রাখতে হবে, পরিবেশকে রক্ষা করতে হবে।
একদম একদম ঠিক বলেছেন।
আর পরিবেশের সঙ্গে যেভাবে আমরা ছোট থেকে বেড়ে উঠেছি ঠিক এমনিভাবেই।
আমরা কথা বলতে বলতে হাঁটতেও থাকি একটু, তাহলে মণ্ডপটাও দেখানো হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ঠিক বলেছেন যে পরিবেশের সঙ্গে আমরা যেভাবে বড় হয়ে উঠেছি সেই ভাবনাটা সত্যিকারেরই আমাদের বোধহয় বাঁচিয়ে রাখা প্রয়োজন, আর আমাদের নবীন প্রজন্মের কাছেও বোধহয় সেই বার্তাটা বারবার পৌঁছে দেওয়ার প্রয়োজন রয়েছে।
একদম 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 সেটাই আমরা চেষ্টা করেছি এবং যার জন্য আমাদের এই গোটা মণ্ডপটাই তৈরি হয়েছে সমস্ত এই পরিবেশ বান্ধব জিনিস দিয়ে। এখানে কোনো পলিউশন করতে পারে, প্রদূষণ হতে পারে, এরকম কোনো জিনিসের ব্যবহারই করা হয়নি। এবং আমরা চাই এই সবগুলোকে দেখে আমরা ছোটবেলা থেকে যেভাবে আমরা সমাজ জীবনে বেড়ে উঠেছি, আগামী প্রজন্মও যাতে এগুলোর দিকে আকৃষ্ট হয় এবং এই শুধুমাত্র কংক্রিটের গণ্ডি আর এই ডেভেলপমেন্ট, যে আধুনিক ডেভেলপমেন্টের বাইরেও যে জীবন আছে, বেঁচে থাকা যায় সবাই ভালো করে, তার একটা ধারণাকে সামনে রেখে তাদের একটা টান তৈরি করার চেষ্টা আমরা এখান থেকে করছি।
হ্যাঁ, ভীষণ সুন্দর ভাবনা, ধন্যবাদ আপনাকে। আমার সহযোগী রিক দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা খুব ভালো করে দেখছেন বোধহয় মণ্ডপটা, যারা এখন ঘরে বসে রয়েছেন আমাদের দেখছেন। দেখুন গাছের যে কলা, অর্থাৎ যে কলাকে দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে, আখ রয়েছে, বাঁশ রয়েছে ইত্যাদি। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়ের মধ্যেও কিন্তু অনেকগুলো বিশেষত্ব রয়েছে। এক তো হচ্ছে আমাদের একটি সংস্কৃতি যেটা জোকার যারা হতেন বা হন তারাও কিন্তু এমন ধরনের পোশাক পরে থাকেন। আবার যে সাউথের, অর্থাৎ যেটা বললাম আমরা আমাদের দক্ষিণ ভারতের যে সংস্কৃতি, ওই যে কান্তারা যে মুভিতে যে বিষয়টা দেখানো হয়েছে, যে বিশেষ একটি ভাবনা, সেই ভাবনার মধ্যেও কিন্তু এমন ধরনের পোশাকের সান্নিধ্য আমরা দেখেছি। এবং এখানে যে রয়েছে এক একটি মুখোশ যেগুলোকে এখানে সাজিয়ে তোলা হয়েছে, সেই মুখোশও কিন্তু সেই রকমই বিষয়টাকে রক্ষা করছে, অর্থাৎ প্রকৃতিকে বাঁচাও এবং প্রকৃতির বিষয়টিকেই কিন্তু রক্ষা করা। তবে তার পাশাপাশি আমি বলবো অসাধারণ শ্যামা মা এখানে রয়েছেন এবং ভীষণ সুন্দর মায়ের মূর্তি দেখুন, আর একেবারে প্রকৃতির কোলে মায়ের মূর্তি। আমি আবার বলবো আমাদের সহযোগী রিককে একবার মায়ের মূর্তিটা আমরা যেন ভালো করে আমাদের দর্শকদের জন্য একবার দেখিয়ে দিতে পারি। মা এখনো সেজে ওঠেনি, অর্থাৎ অস্ত্র দিয়ে মাকে এখানে এখনো সাজানো হয়নি। তবে এখানকার মা কিন্তু একদম শান্ত, স্নিগ্ধ এবং এই পরিবেশের সঙ্গে একেবারে মানানসই। তো চলেই আসুন সকলে, কারণ আর একটু পরে হয়তো আমরা সকলেই বেরিয়ে পড়বো প্যান্ডেল হপিংয়ে, কারণ আমাদের জন্য কি অপেক্ষা করছে। তবে তার আগে আমরা চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছে যাওয়া, যাতে কোথায় কি বিশেষ রয়েছে সেটা আপনাদের কাছে একটু পৌঁছে দেওয়া যায়। তাই আমি সৌমি, আমার সহযোগী রিক আবারও হাজির হচ্ছি আরও কোনো প্যান্ডেল থেকে। আপনারা থাকুন আমাদের সঙ্গে, খবর সময় বাংলার সঙ্গে। ধন্যবাদ।